বাংলাদেশ ফুটবল, যার সঙ্গে মিশে আছে শুধুমাত্র হোঁচট খাওয়ার গল্প। একটি এশিয়ান কাপ, বিশ্বকাপের মঞ্চে একবার জায়গা করে নেওয়া বিশ কোটি মানুষের কয়েক দশকের লালিত একটি স্বপ্ন, যেটা আজও অসম্পূর্ণ। সেই অলিখিত অসম্পূর্ণ গল্পের নতুন উপাখ্যান রচনা করতে আবারও ঝাঁপিয়ে পড়বে বাংলার দামাল ছেলেরা। চিরজীবী হোক আমাদের নতুন স্বপ্ন পূরণের উপাখ্যান, চিরজীবী হোক বাংলাদেশ ফুটবল।
বাংলাদেশের ফুটবল নিয়ে এর আগে এত বেশি আগ্রহ কখনো দেখি নাই কারো মাঝে, এমনকি আমার নিজের মধ্যেও কখনো দেখি নাই এর আগে। তো আজকে ভারতের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ বাংলাদেশ ম্যাচটা আজকে জিতবে, আর না জিতলেও ইনশাল্লাহ ভালো একটা খেলা উপহার দেবে।
বাংলাদেশের খেলা বা খেলাধুলা বুঝি ততদিন থেকে আমি নিজের দেশ সবার আগে। অতএব ইনশাল্লাহ আজকে বিকাল সাড়ে সাতটায় সবাই রেডি তো? ইনশাল্লাহ জিতবো আমরা,
ইনশাল্লাহ আমরাও রেডি, ইনশাল্লাহ ভালো একটা খেলা উপহার দেবে বাংলাদেশ। দেখা হবে খেলার পরে।
দেশ সবার আগে।